নমস্কার, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার, বাড়ি যাওয়ার দিন। বাড়ি যাচ্ছি কিছু স্পেশাল মানুষের সাথে দেখা করতে। বাড়ি পৌঁছে আমি রেডি হয়ে গেছি। আর একজনকে দেখাই, এটা পাকা বুড়ি, সারাটাক্ষণ এটা করো ওটা করে সাজো, খুব ভালো লাগছে। এইসব বকতে বকতে আমি তো রেডি হয়ে গেছি। আমাদের যেখানে দেখা করার কথা, আমাদের বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে, সেখানে চলে গেছি। তো যাদের সাথে দেখা করার কথা তারা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা দুজনে চা নিয়ে কিছুটা গল্প করলাম। এই তো সবাই চলে এসেছে। আর এই গাছগুলো একটু দেখালাম। আমাদের এখানে সব থেকে বড় সমস্যা হয়েছে
চিনতে পারছে।
মুরগির মাংসটা রাঁধতেই পারে, সে আমাদের কালো গরুর বুঝলে, পাঁঠার মাংসটা রাঁধতেই পারে।
আমরা কী কী অর্ডার করেছিলাম সেগুলো একটু দেখালাম। বেশি কিছু অর্ডার করা হয়নি, যার যেটা ভালো লাগে সেইভাবে অর্ডার করা হয়েছিল। সময়টা বেশ ভালো কাটলো। ফাইনালি আমরা সবাই দেখা করতে পারলাম, এটা ভেবে ভালো লাগছে। প্রায় আমরা এক বছর ধরে ঠিক করছি যে দেখা করব দেখা করব, সে টাইম আর হয় না। এখানেও চেষ্টা করেছে যে সবাইকে নিয়ে আসার, কিন্তু সবাই তো ক্যামেরায় আসতে চায় না, সবার ভালো লাগে না। ঠিক আছে, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি সবাইকে দেখানোর। তো ভালো লাগলো, দিনটা বেশ ভালো কাটলো।
একবার টানাটানি করুক এইগুলো নিয়ে, তারপরে বুঝতে পারবে যে কি করেছে।
ও, তোমার কোল্ড ড্রিঙ্কস একটু দেবে গো সিদ্দিক?
নইলে তো
ও সিদ্দিক, একটু কোল্ড ড্রিঙ্কস দাও না গো আমাকে, তোমারটা দেবে একটু? দেবে না? হ্যাঁ।
ও সবসময় হাসছে।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।